আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো এই যে ডিজাইনার প্যান্টের মোহরিতে ডিজাইন তৈরি করার নিয়মটি। আর এখানে আমি Pintucks করে একটি ডিজাইন তৈরি করেছি। আর এই পিনটাক্সগুলো দেওয়ার নিয়মটা আপনাদেরকে এখন আমি ডিটেলভাবে দেখিয়ে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি তিনটা করে Pintucks প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপে গ্যাপে রেখেছি। একসাথে তিনটা Pintucks করেছি এবং প্রতিটা জোড়ায় মানে প্রতিটা গুচ্ছতে আমি তিনটা করে Pintucks দিয়েছি। আর প্রতিটা গুচ্ছের মধ্যে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখেছি। এই যে আমি সেলাই করে নিচ্ছি, আর কিভাবে করছি দেখতেই পাচ্ছেন, তাই ডিটেলভাবে আর বলছি না। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই সেটা বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করেছি। এখানে একটি বিষয় বলার আছে, আপনারা যতটা পারবেন ততটা অল্প পরিমাণে কাপড় নিয়ে এই সেলাইটা দিবেন। আর সেলাইয়ের যে ফোরগুলো হবে সেটা কিন্তু খুব ছোট ছোট করে ফোরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিনটাক্সগুলো দেখতে সুন্দর হবে। আর এভাবেই আমি কিন্তু পুরো কাপড়টা জুড়ে যতটুকু আমি কাপড় নিয়েছি, অর্থাৎ মুহুরির অংশে যতটুকু কাপড় লাগবে পুরো কাপড়টাতে আমি Pintucks দিয়ে নেব। এই যে দেখুন আমি পুরো কাপড়টাতে Pintucks দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আয়রন করে নেব, নিয়ে আমি সমান করে নেব। তারপর একটি এই যে পেপার পেস্টিং, আমি 4 ইঞ্চি পরিমাণ ডিজাইনটা যেহেতু থাকবে, আমি 4 ইঞ্চি পরিমাণে পেপার পেস্টিং কেটে নিয়ে সেটাকে আমি আয়রনের মাধ্যমে এই কাপড়টার সাথে সেট করে নিয়েছি। সেম পরিমাণে আমি আরও একটি কাপড়ের পট্টি নিয়ে নিয়েছি। এবার এই কাপড়ের পট্টির ওপরে এই যে Pintucks করা এবং পেপার পেস্টিং সেট করা কাপড়টাকে বসিয়ে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর নিচে হচ্ছে পট্টির কাপড়টা, আর ওপরে হচ্ছে ডিজাইনার এবং পেপার পেস্টিংয়ের কাপড়টাকে বসিয়ে সেলাই করলাম। এবার এটাকে উল্টে নেব, নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে নিয়ে একটি চাপ সেলাই দেব। চাপ সেলাইটা পট্টির কাপড়ের ওপরে বসাতে হবে। এবার এটাকে সোজা করে নিয়ে খুব হাত দিয়ে ভালো করে প্রেস করে নিয়ে তারপর আমি তিনটি কাপড় অর্থাৎ পেস্টিং এবং ওপর এবং নিচের কাপড়টাকে একসাথে জয়েন করে নিচ্ছি। এটা এই জন্য করছি, যখন আমি ডিজাইনটা ব্যবহার করব তখন যেন কাপড়টা সরে না যায় বা খুলে না যায়, এই জন্য অবাঞ্ছিত কাপড়গুলোকে আমি কেটে ফেলে দিলাম। এবার এই যে ডিজাইনটা তৈরি হলো এটাকে পায়ের মুহুরির অংশে সেট করে দেব। আর এটা আপনারা আপনাদের মুহুরির মাপ অনুযায়ী কিন্তু এই ডিজাইনের অংশটা আপনারা তৈরি করবেন। কতটুকু লম্বা নেবেন এটা আপনারা পায়ের মুহুরির মাপ অনুযায়ী কিন্তু করে নেবেন। আমি কিন্তু এই প্যান্টের লম্বাটাকে আমি মাইনাস করে নিয়েছি। আমার যতটুকু ডিজাইন তৈরি হবে সেই ডিজাইনের লম্বার সাথে অ্যাডজাস্ট করেই কিন্তু আমি প্যান্টটাকে কাটিং করেছিলাম। আপনারাও কিন্তু আপনাদের প্যান্টের মাপ লম্বার মাপটা এই ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এখন এটাকে সোজা পাশ করে নিয়ে আমি সোজা পাশে একটি লেস সেট করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। আর তবে ডিজাইন যেহেতু করছি আর ডিজাইনের সৌন্দর্যের জন্য আমি এখানে লেসটা ইউজ করছি। এখানে একটা চাপ সেলাই চাইলে দিতে পারেন। আমি চাপ সেলাই এবং ডিজাইনের লেসের কাজটা আমি একসাথেই করেছি। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে।